কর্মচারী চাকররা কি বললো তার উত্তর দিব আরে ঝাড়ে মাছ একরকম হয় ওদের যে মালিক মমতা ব্যানার্জি বিধানসভায় বিরোধী দল থেকে বলছে হাম্পিং ডাম্পিং হাম্পিং মানে হচ্ছে ফোর্সফুল সেক্স এর থেকে আর নোংরা কথা কি হতে পারে ঝাড়ে বাঁশ একই রকম হয় এই যে সামনে বাঁশ ঝাড় দেখছেন না সরল ঝাড়ে সরল বাঁশ হয় পিকটি ঝাড়ে পিকটি বাঁশ হয় কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ হয় মমতার ঝাড়ে ওই রকম থাকে মমতা ব্যানার্জি নিজেই একটা তো নোংরা প্রধানমন্ত্রীকে যে ভাষায় কথা বলেন অমিত শাহজিকে যে ভাষায় কথা বলেন হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন এর থেকে আর খারাপ কি বলুন ওর কথার উত্তর না

সীমাহীন ছাপ্পা মেরে তিনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন সনাতনীরা দিল্লি হবে মহারাষ্ট্র হবে আমরা রাষ্ট্রবাদী সনাতনীদের জাগ্রত হওয়ার আবেদন জানাচ্ছি যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজির স্লোগান এক রেগে তো सेफ रहेगा यही स्लोगन है हमारा एक स्लोगन बांग्ला থেকে এরা বিদায় নেয় আমাদের স্লোগান একটাই হ্যালো ডব্লিউবি বাই বাই টিএনসি বাই বাই টিএনসি সুভেন্দু দা এই খালিগঞ্জ তো সংখ্যা লুকু কি এরিয়া है इसमें आपका कोई स्पेशल স্ট্র্যাটেজি है बीट करने के लिए आपका कोई পার্সেন্টেজ ভোট থাকে उससे ज्यादा वोट के लिए आपके कोई स्ट्रेटजी देखिए देखिए ভোটার ভোট में क्या होगा ये जनता जनार्दन ठीक करेगा हर वक्त संख्यालघु वोट टीएमसी को नहीं मिल भी सकता है कुछ दिन पहले सागर द्वीप हुआ संख्यालघु वोट बीजेपी में नहीं दिया वो लोग कांग्रेस को दे दिया संख्यालघु लोग क्या करेगा उनको पूछ लीजिए लेकिन हम लोग को जो वोट देता है वो कौन है आपको भी पता है वो वोट बरकरार रखने के लिए और मजबूत ताकत का साथ पूरा के पूरा धुलियान शामबाड़ी महेश के पूरा वोट एक साथ कमल के निशान पर लाने के लिए हम लोग का मेहनत भी है कोशिश भी है बाकी वो लोग 57 परसेंट है क्या करेगा वो लोग को पूछ लीजिए मुझे पूछने का ज़रूरत नहीं है मॉइस्चर लेने के लिए कौन मॉइस्चर देखिए अभी अभी चलो चलो अब हमें